পানি পান করলে 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় সুমন এবং গোলরক্ষক জসিম বল ধরেই একেবারে টাওয়ার প্রান্তে লম্বা লব করলেন। এ যাত্রায় সাগর গোলরক্ষক বল ধরে দেখে নিচ্ছেন কাকে দেওয়া যায়, বাড়িয়েছেন লম্বা লব বাঁ সাইড প্রান্ত দিয়ে হেড দিলেন। এই অবস্থায় আবার আক্রমণের চেষ্টা 14 নম্বর জার্সি সিয়াম, বাড়ালেন একাধিক খেলোয়াড়, আবারও শ্যামল এবং এক্ষেত্রে রানু কিন্তু কিন্তু ওই ভাগ্যবান ভোজপুরি দিতে হতো। 2-0 গোলের ব্যবধানে এই মুহূর্তে 2-0 গোলের ব্যবধানে বাথই ফুটবল একাদশ ফুরফুরে মেজাজে। এবার আওয়াজ দিচ্ছেন, দেখি কার আওয়াজ বেশি, আওয়াজ কার বেশি, বাথই না পাঁচপীরের? বাথই আসি না নাই? বাথই পাঁচপীরের আওয়াজ দেখবো। গোল খেয়েছেন তো কি হয়েছে, আওয়াজ দেবেন। পাঁচপীর আসি না নাই? আওয়াজ। গোল খালে তো আওয়াজ কম হবেই। যা হোক, সেটা বড় কথা নয়। আসলে পাঁচপীর যা খেলেছে অবশ্যই দর্শকদের মন কেড়েছে। মোনা ভাইয়ের এই দলটি আসলে ভাগ্য লাগে, দুটি গোল হলো 1 মিনিটের ব্যবধানে। এই মুহূর্তে পাঁচপীর ক্রীড়া সংঘ মোনা ভাইয়ের যে দলটি, তারা কিন্তু একেবারে হারিয়ে বসে। যাই হোক, সুপ্রিয় দর্শক মন্ডলী, একটু হলেও মিউজিক দেওয়া দরকার। আগামীকালের দ্বিতীয় সেমিফাইনালের কথা মাথায় রাখবেন সুপ্রিয় দর্শক মন্ডলী। তো আমরা একটু যা হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা আনন্দ করবেন মাঠের বাইরে। আমরা চাই একটি পূর্ণাঙ্গ ভালো একটি ফুটবল টুর্নামেন্ট। আজকে প্রথম সেমিফাইনালে 3-0 গোলের ব্যবধানে, 3-0 গোলের ব্যবধানে এই মুহূর্তে এগিয়ে রয়েছে বাথই ফুটবল একাদশ। ফ্রি কিক্স চলছে একেবারে সেকেন্ড ক্রস বারে দুটি এবং শ্যামল দুটি গোল স্কোর লাইন করে দলকে একটা বিশাল জয়ের দ্বার প্রান্তে এই মুহূর্তে। আগামীকাল যথারীতি হিসেবে জোগাড় করলেন আবারও রানু, এ যাত্রায় রাখতে পারলেন না। স্টিয়ার করার চেষ্টা বাড়িয়েছেন রানুর উদ্দেশ্যে এবং সেই সাথে শেষ হয়ে গেল আজকের এই চমৎকার আয়োজন। মুন্সি।